নজর রাখবো পরবর্তী সংবাদে। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই প্রথম দফার ভোট শুরু হয়ে যাবে। আর এই ভোটকে সামনে রেখে সকাল বিকেল এক করে এক প্রকার চলছে প্রচার। পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে বাজার সভা থেকে শুরু করে উঠান সভা, জনসভা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচার, কোনোটাতেই খামতি রাখতে চাইছেন না শাসক দলের কর্মীরা। যে ছবি আজকে ধরা পড়লো উদয়পুর থেকে, শুক্রবার বিকেল 4টে নাগাদ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যেখানে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে একটি বিশাল শক্তি কেন্দ্রের উদ্যোগে লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকে এই জমায়েতের আয়োজন করা হয় এবং যোগদান সভারও আয়োজন করা হয় আজকের এই জনসভার মধ্য দিয়ে। সেই যোগদান সভাতে আজকে প্রায় 21 পরিবারের 57 ভোটার যোগ দিলেন বিজেপির পতাকা তলে। দলীয় নবাগতদের দলীয় পতাকা দিলেন, বরণ করে নিলেন স্থানীয় বিধায়ক থেকে শুরু করে সেই জায়গাতে উপস্থিত ছিলেন অন্যান্য বিজেপির নেতৃত্বরা। কি বক্তব্য উঠে এসেছে উদয়পুর থেকে শুনুন।
আগামী 19শে এপ্রিল প্রথম পর্যায়ের যে লোকসভা নির্বাচন, সেটা আমাদের পশ্চিম ত্রিপুরার লোকসভা নির্বাচনও দিয়ে শুরু হচ্ছে। এবং আপনারা সকলে জানেন, ভারতীয় জনতা পার্টির এই পশ্চিম লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ মাননীয় বিপ্লব কুমার দেবজি আমাদের প্রার্থী হয়েছেন এবং তারই সমর্থনে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যেখানে মানুষের কাছে আমাদের ভোট প্রার্থী হয়ে আমরা এখানে সমবেত হয়েছি। তো স্বাভাবিকভাবেই সেই দিন সকলে মিলে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপ্লব কুমার দেবজিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে আসলে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যই আমাদের এই আবেদন। এবং এটাও নিশ্চিন্ত যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার 10 বছর শাসন ব্যবস্থায় যিনি দেশের অগ্রগতিকে অনেক অনেক দূর নিয়ে এগিয়ে গেছেন। এবং এটাও সত্যি যে আজকে আমাদের দেশ যেখানে অনেক পিছিয়ে পড়ার মধ্যে ছিল, সেখানে অর্থনীতি থেকে শুরু করে সার্বিক উন্নয়নের দিক দিয়ে দেশের প্রধানমন্ত্রীর আদর্শ নীতিতে এবং একাগ্রতা এবং নিষ্ঠার সঙ্গে যে কার্য করেছেন তার ফলশ্রুতি স্বরূপ যে আজকে এই দেশের সঙ্গে সঙ্গে আজকে আমাদের রাজ্যের উন্নতিও অনেক অনেক বেশি ত্বরান্বিত গতিতে আমরা চলেছি। এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওই জায়গাটা আজকে ঠিক করেছেন যে এই দেশ ভারতবর্ষ যেখানে সারা পৃথিবীতে বিভিন্ন শক্তিশালী দেশগুলো আছে, তারা আজকে কখনো ভারতবর্ষের এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতামতকে অগ্রাহ্য করে এই পৃথিবীর কোনো শাসন ব্যবস্থার সিদ্ধান্ত নিতে পারছেন না। এটা স্বাভাবিকভাবে চিন্তা করতে হবে যে এইভাবে দেশের যশস্বী প্রধানমন্ত্রীর এই নেতৃত্বকে স্বীকার করে নেওয়া, তাহলে আমাদের দেশের কতটা সম্মান বৃদ্ধি হয়েছে এবং এইভাবে দেশ এগিয়ে চলেছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে। এবং এটা নিশ্চিন্ত যে এই স্লোগান এক ভারত শ্রেষ্ঠ ভারত এই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে।
আপনারা শুনলেন রাজ্যের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য। আজকে এই জনসভাতে তিনি উপস্থিত ছিলেন এবং বর্তমান সরকারের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা আজকে আরো একবার দলীয় কর্মীদের সামনে ব্যক্ত করলেন, সাধারণের সামনে তুলে ধরলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।